আপনারা দেখছেন সম্রাট টিভি 2।
এই দড়িটা আমি জানি, এই দড়িটা আমি নিজে হাতে নিয়েছি। এই দড়িটায় একটা মানে ওই আগার দিকে একটা এ থাকে, সেটা প্রেস করলে পুরো শক্ত হয়ে যায় দড়ি। আর এর ভিতরে একটা তার দেওয়া থাকে, তার।
তাই কি করতো, বলটা না আলমারির মধ্যে রেখে দিত। আলমারি আনা সম্ভব না, আমরা একটা ম্যাজিক বক্স নিয়েছি। এখানে একটু আসো তো কষ্ট করে, যাতে সবাই দেখতে পায়। এটা এইভাবে ধরো, হ্যাঁ দেখতে পাবে। আর আলমারিটা দাও, মনে করে নি এটা আলমারি। আর দাদা কি করতো, চাবি দিয়ে রাখতো যাতে আমি বলটা না খেলতে পারি। চাবি কিভাবে দিত, এই যে বলটা এইভাবে রেখে এইভাবে চাবি দিয়ে রাখতো। মাঠে গেছি, বল পাচ্ছি না, হঠাৎ মাথায় মনে পড়ে গেল ম্যাজিক জানি, ম্যাজিকের মাধ্যমে বলটাকে নিয়ে আসি। আর সঙ্গে সঙ্গে মাঠে বল নিয়ে এসেছি। দাদাকে ভাই আবার বল খেলছে, বাড়িতে গেছে, আলমারি খুলেছে, সঙ্গে সঙ্গে বলটা জানিস বলটা কোথায় গেল, বলটা আমি মাঠে নিয়ে খেলছি। আর মাঠটাকে মনে করে নিয়ে আমাদের এই খাঁচা। আমাদের পরবর্তী ম্যাজিক আমার ছোট্টবেলার ম্যাজিক, অদৃশ্যমান বলটা যেই খাঁচার মধ্যে দেব আপনারা সবাই দেখতে পারবেন। দেখাবো আমার ছোট্টবেলাকার ম্যাজিক। ওয়ান, একটু মিউজিকটা দেন তো, টু,
ওই সাইডে ফাঁকা ছিল হালকা।
Hello hello.
এই ঝুঁকে গেলে কি হবে আর? সামনের দিক চাপো, চাপতে হবে, এদিক সব ঝুঁকে আসবে। ওটা খাপ থাকে সেটা বড় কথা।
হ্যালো হ্যালো, আচ্ছা এইবার যে ম্যাজিকটা দেখাবো, স্যার আগের ম্যাজিকে আপনি ছিলেন? স্যার স্যার আগের ছিলেন না, একটু আসুন না, আমাকে একটু সহযোগিতা করবেন। আর একজন স্যারকে, স্যারের জন্য জোরে হাততালি হোক।
এই তো গেছে গেছে।
আচ্ছা আপনি এমনি ছিলেন ওখানে? আপনি একটু আসুন না, আমাকে সহযোগিতা করবেন। হ্যাঁ এই যে আরেকটু দাঁড়ালে ভালো হবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ এইবারে একটু পেছন করে দাঁড়ান যাতে সবাই দেখতে পায়। হ্যাঁ
এই এদারটা এত ঝুঁকে আসলে কি করে কি হবে?
আচ্ছা, কথা বললে ম্যাজিক ভালো লাগবে না, কারণ আমার একটু কথা শুনতেই হবে। এই খেলাটা না বিদেশে কলকাতা জাদুকরদের সব থেকে নাম করা ম্যাজিক, দড়ির ম্যাজিক গুলো, তার থেকে একটা দড়ির ম্যাজিক দেখাবো। এবং এই স্যাররা এসছে আমাকে সহযোগিতা করবে। প্রথমে দাদা, এই ম্যাজিকটা ঠিক আছে? হ্যালো, প্রথমে বলি, আমি এখানে দাঁড়িয়ে থেকে ম্যাজিকটা দেখাই, যদি অসুবিধা হয় একটু এদিক ওদিক করে নিতে, কারণ এক জায়গা তো দাঁড়িয়ে দেখাতেই হবে। আমার কাছে কিছুটা দড়ি আছে, সেই দড়িটা আমি আগে নিয়ে আসি। এই দড়িটা টানলে বড় হয় না, সবাইকে দেখানো সম্ভব না বলে দুজনকে ডেকে নিয়েছি। একটু উঁচু করে দেখুন তো, যদি টানলে বড় হয় বড় করে নেন, উঁচু করে, যাতে সবাই দেখতে পায়। আচ্ছা আপনি একটু দেখুন না, সবাই যাতে বিশ্বাস করে। আর না না দরকার নেই, সরে যাও, উঁচু করে। হ্যাঁ আপনাদের রেখে দেন, আপনাদের রেখে দেন। আমার কাছে একটা কাঁচি আছে, কাঁচিটা দাও তো।
কাঁচিটার না বিশেষ গুণ, গুণটা হলো কি, যে কোনো জিনিস কাটার পর একটু বুলিয়ে দিলে জোড়া লেগে যায়, যেটা আপনাদের বাড়ির কাঁচিতে হয় না। আর সেই ম্যাজিকটাই আমরা এখন দেখব। আপনি কাঁচিটা ধরুন, যেভাবে কাটে সেভাবে ধরুন, দড়িটা দিয়ে দেন। আচ্ছা, দুটো মাথা একটু কেটে দেবেন, এই মাথাটা কেটে দেন। হ্যাঁ, এইটা ফেলে দিলাম, আর একটা এই মাথাটাও ফেলে। এইবারে এই দড়িটা মাঝখান থেকে কেটে নেব। আবার বলছি, এই খেলাটা বিদেশে কলকাতা জাদুকরদের সব থেকে নাম করা ম্যাজিক, আর সেই ম্যাজিকটাই আমরা এখন দেখবো। মাঝখান থেকে কেটে দেন। একটু ভুল হয়ে গেছে, ভুলটা আমার ভুল না, আমারই ভুল, স্যারের ভুল না। দেখেই নিলাম না দড়িটা সমান আছে কিনা, একটু ছোট বড় হয়ে গেছে, তাই না? আর এই ছোট বড় থাকলে এই দড়িটা কিন্তু জোড়া লাগে না, কোনো প্রবলেম না। বড়টা কেটে দিলেই তো সমান হয়ে যাবে, হবে না? একটু ধরবেন, বড়টা কেটে দেন স্যার, আর টুকরোটা হাতে রেখে দেবেন। হ্যাঁ আপনি, হ্যাঁ এইবার ধরবো, সঙ্গে সঙ্গে জোড়া আছে। আর একটু সরে যাবেন ওনারা, হ্যাঁ দেখুন, সঙ্গে সঙ্গে জোড়া হয়ে যাচ্ছে না। ওয়ান, সমান কেটেছেন তো? হ্যাঁ, আগের বারে অসমান ছিল বলে দড়িটা জোড়া লাগেনি, এবার সমান কেটে দিয়েছে, সঙ্গে সঙ্গে জোড়া হচ্ছে না। 1 2 1 3। কি ব্যাপার হলো, সমান কাটেননি?
ফেভিকুইক মারেন।
দেখে নেবো।
ওটা না, ওটা
এমা, ছোটটা কেটে দিয়েছেন মনে হয়। ছোটটা কাটবেন না বড়টা কাটবেন স্যার? হ্যাঁ বড়টা কেটে দেন।
লল বানাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, দেখে নি, হ্যাঁ দেখে নি, আস্তে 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 আস্তে, হুড়াহুড়ি করেন না। হ্যাঁ হ্যাঁ, আমি সেই ভাবছি জোড়া লাগছে না কেন। সে একটু সরে যান, ওরা যাতে দেখতে পায়। এইবার জোড়া লাগবে। স্যার সমান কেটেছেন তো? কারণ আগের বারে অসমান ছিল বলে তো এটা জোড়া লাগেনি, এবার সমান কেটে দিয়েছে, সঙ্গে সঙ্গে জোড়া হচ্ছে। 1 2 1 3। কি ব্যাপার হলো, সমান কাটেননি? ও মা, সমান কাটেননি, আরো গেল,
মনে হচ্ছে কাটলে লম্বা হবে, বুঝলে?
লম্বা গেল। হ্যাঁ দাঁড়ান, দেখেন, হ্যাঁ এইবারে ঠিক, হ্যাঁ হ্যাঁ এইবারে ঠিক হবে, ভালো করে দেখে নিয়ে। হ্যাঁ এইবারে ঠিক। 1 2, হ্যাঁ সমান কেটেছেন তো? আর দরকার নেই, আমি কিন্তু জোড়া দিয়ে দেখাবো, নিশ্চয়ই দেখাবো। 1, কেটেছেন তো?
2 and 3।
আবার বড় হয়ে গেছে, ওই হাতেরটা বড় হয়ে গেছে, আবার হাতেরটা বড় হয়ে গেছে,
হাতেরটা বড় হয়ে গেছে।
হাতেরটা বড়।
দরকার নেই আর সমান কাটার, কারণ অন্য ম্যাজিক দেখানোই যাবে না। আপনি এখান থেকে কেটে দেন, সমান কাটার দরকার নেই। হ্যাঁ, এইবার কিভাবে জোড়া হচ্ছে সেই ম্যাজিকটাই আমরা এখন দেখব। আপনাকে একটু অনুরোধ করবো, আপনি আমার বাঁদিকে আসবেন একটুখানি। আপনি কাটা দড়িগুলো বাঁহাতে রাখুন, এই যে এইগুলোও রাখুন, সবগুলো রাখুন। আর ডান হাতে এই দড়িটা একটু এইভাবে মুড়িয়ে নেন যাতে ফসকে না যায়। হ্যাঁ, একটু এইভাবে রাখুন। আপনি বাঁহাতে এমনি কাঁচিটা রাখুন, আমি চাইবো। হ্যাঁ, ডান হাতে একটু মুড়িয়ে নেন, একটু বড় করুন দড়িটা, একটু বড় করুন। হ্যাঁ ব্যাস, টানবেন না। কাটা দড়িগুলো দিয়ে দেবেন। সবাইকে বলছি, এই দড়িগুলো কিন্তু জোড়া হবে না, জোড়া হবে এই দড়িটা জোড়া হবে এখান থেকে। আর সেই ম্যাজিকটা আমরা এখন দেখছি। কাটা দড়িগুলো কাটা জায়গাটায় রাখছি, একটু হাতটা নিচে কর। হ্যাঁ, আর কাঁচির বিশেষ গুণ এই যে কাঁচিটা কিভাবে জোড়া লাগছে সেই ম্যাজিকটাই আমরা এখন দেখছি। দাদা এটা 1 2 3 বললে একটু স্যার টানবেন, হ্যাঁ আপনারা টানবেন, আর বেশি জোরে টানতে হবে না, কারণ আমি কাটা জায়গা দিয়ে ছেড়ে দেবো। 1 2 3 বললে তাহলেই টানবেন, হ্যাঁ, আর বেশি জোরে টানতে হবে না, কেউ ছেড়েও দেবেন না। 1 2, বেশি জোরে টানতে হবে না স্যার। অ্যান্ড 3, টানুন তো, দেখুন তো জোড়া হয়েছে কিনা। হ্যাঁ, সঙ্গে সঙ্গে জোড়া হয়ে গেছে, সঙ্গে সঙ্গে জোড়া হয়ে গেছে। হ্যাঁ, ধন্যবাদ স্যার, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, আর একটা ম্যাজিক স্যার, আপনি একটুখানি আর একটু দাঁড়ান। হ্যাঁ, আপনি দাঁড়ান। আচ্ছা, আমি এই দড়িগুলো ফেলে দিচ্ছি, আমার কাছে আর একটা দড়ি আছে। এইবার এই দড়িটা দিয়ে আমি একটু অন্যরকম, হ্যাঁ সরিয়ে দেন তো, আমি একটু অন্যরকম তিনটে দড়ি করে নিই। আমি বলেছিলাম না বিদেশে দড়ির ম্যাজিকগুলো সব থেকে নাম করা ম্যাজিক। আর একটা ম্যাজিক দেখাই, কাঁচিটা দেন। এইবার আমি কি করব, তিনটে দড়ি করে নেবো সমান। আপনি কাটেন, কেটে। তিনটে দড়ি সমান করে নিই, মোটামুটি সমান করে নিই। স্যার এখান থেকে কাটুন তো, হ্যাঁ এখান থেকে কাটুন তো।
মোটর ভেতর কাজ দিলে, ওই মোটর ভেতর কাজ
আচ্ছা, কটা দড়ি হয়েছে একটু সরে যাবেন, দেখতে পাচ্ছি না। তিনটে দড়ি হয়েছে, তিনটে দড়ি মোটামুটি দারুণ ভাবে সমান করে দিয়েছে।
কাঁপাস না, কাঁপাস না।
স্যার ধন্যবাদ, এগিয়ে যান, সামনে বসুন, আমি একটু ম্যাজিকটা দেখাই। স্যার বসুন। হ্যাঁ, এবার এই ম্যাজিকটা আমি অনেক জায়গায় দেখাই, অনেক জায়গায় দেখাই না, বেশিরভাগ জায়গায় দেখাই না, কিন্তু দেখাতে খুব ভালো লাগে। তিনটে বন্ধু মনে করে নি, তিনজন বন্ধু, আমাদের মতো তিনজন বন্ধু। আর এই তিনজন বন্ধু সমান যেহেতু, লম্বায় একরকম, চোখ একরকম, মুখ একরকম, নাক একরকম, চিনতে খুব অসুবিধা হয়। একজন বন্ধু বলে আমাকে একটু লম্বা করে দেন, লম্বা করা যায় না, ম্যাজিকে লম্বা করা যায় না। আর একজন বন্ধু বলে আমি লম্বা হব না, খুব চিনতে অসুবিধা, আমাকে একটু বেটে করে দেন। আর আরেকজন বন্ধু বলে লম্বা হবো না, বেটে হবো না, আমি যেরকম আছি সেরকমই থাকবো। তাহলে লম্বা হতে গেলে কি করতে হবে? এই দড়িটা যদি এর থেকে লম্বা হয় তাহলে কি হলো? বড় হলে লম্বা হয়ে গেল। যদি এর থেকে ছোট হয় তাহলে কি হলো? বেটে হয়ে গেল, তাই তো? আর যদি এরকম আছে ঠিকই থাকলো। দেখি এবার তিনজন বন্ধুকে লম্বা করবো, একজনকে বেটে করব, আর আরেকজনকে যেরকম আছে সেরকমই করবো। একটু দাদা মিউজিকটা দেবে, দেখি এবার হচ্ছে কিনা। 1 2 স্টপ। এইবার একজন একজন করে তুলবো। হ্যাঁ, কি হয়েছে জানি না, আমিও জানি না কিছু হয়েছে কিনা। ওরে বাবা, এ তো অনেক লম্বা হয়ে গেছে। আর একজনকে তুলি, দেখি তো। বাবা, এ তো মোটামুটি ঠিকই আছে। আর একজনকে তুলি, কিন্তু বেটে হয়ে গেছে। তিনজন কিন্তু তিন রকম হয়ে গেছে, একজন বেটে, একজন যেরকম আছে সেরকমই, আর একজন লম্বা হয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দেখবো পরের ম্যাজিক, আমরা নাম দিয়েছি ভারতীয় বাক্সের ম্যাজিক। ভালো হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন, তাই আমি ঠিক করেছি কম টাইমে একটু বেশি ম্যাজিক দেখাবো। দেখি পরবর্তী ম্যাজিক 8টা রিং এর ম্যাজিক। আর তোমাদের মধ্যে তুমি একটু ওই জায়গাটা দাঁড়াও, হ্যাঁ এই জায়গাটা একটুখানি দাঁড়াও, হ্যাঁ আর তুমি এই জায়গাটা একটুখানি, আর পেছনেই দাঁড়াও, নাহলে দেখতে পাবে না। ঠিক ঠিক, হ্যাঁ এই জায়গাটা। তাহলে সম্পূর্ণ মিউজিকের সাথে সাথে আমরা ম্যাজিকটা দেখবো। তুমি একটু এইদিকে সোজাভাবে দাঁড়াও, হ্যাঁ দেখি পরবর্তী ম্যাজিক 8টা রিং এর ম্যাজিক। দাদা একটু মিউজিকটা দিন।
চাবির ম্যাজিকটা ধরছে না। হ্যাঁ, পারবে না, পারবে না, সেরকম ভাবে এসেছে।
ওগুলো না দুমড়ে থাকে, হ্যাঁ, ধরলে ওইগুলো সোজা হয়ে যায়। ওগুলো দুমড়ে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, আর তুমি এই জায়গাটা দাঁড়াও, হ্যাঁ, আর তুমি এই জায়গাটা দাঁড়াও। তিনজন বন্ধু তিন ভাবে দাঁড়িয়েছে। এবার ম্যাজিকটা হলো, তোমরা রোজ স্কুলে যাও তো, পড়াশোনা করো তো? হ্যাঁ, আমি একটা ছোট্ট করে একটু মনে করে একটা ম্যাজিক দেখাই, সব জায়গায় দেখাই, দেখাতে ভালো লাগে। একটা স্কুলে একটা কৌটোকে মনে করে নি, সম্পূর্ণ ম্যাজিকটা মনে করে ম্যাজিকটা দেখাই। কৌটো আছে? দাও। কৌটোটাকে মনে করে নি স্কুল, হ্যাঁ দাও। এইটাকে মনে করে নি, হ্যাঁ। তুমি এটাকে ধরে রাখো, সবাই যাতে দেখতে পায়, ঠিক আছে? সবাই যাতে দেখতে পায়। এটাকে স্কুল মনে করে নিচ্ছি, হ্যাঁ। আর দুটো রুমালকে আমরা গিট বেঁধে দিয়ে দেব, মনে করে নেবো তোমাদের মতো বা আমাদের মতো দুজন বন্ধু রোজ স্কুলে যায়। দুজন বন্ধু রোজ কোথায় যায়? তোমরা যাও তো, পড়াশোনা করো তো? হ্যাঁ, রোজ দুজন বন্ধু স্কুলে যায়। আমি দুটো রুমালকে আগে গিট বেঁধে দিয়ে দিই, মনে করে নিয়ে হাত ধরে ধরে যাচ্ছে। একটু মিউজিকটা দেন তো।
রুমালের মধ্যে ভরা রয়েছে, এক হাতে ধরেছিল, ওটাতে ভরা আছে কিছু।
আর আর একটা বন্ধুকে নিয়ে আসি, আর একটা ছোট্ট রুমালকে মনে করে নিয়ে আছে, ছোট্ট রুমাল। এই বন্ধুটা না রোজ যায় না স্কুলে, ফলে যখন সবাই বন্ধুরা, এই বন্ধুরা বললো না তোমাকেও যেতে হবে রোজ স্কুলে, তখন কিভাবে চলে গেল সেই ম্যাজিকটাই আমরা এখন দেখবো। তুমি বন্ধুকে উঁচু করে ধরো, এখানে ধরো উঁচু করে, গলা টিপে ধরো নি তো, আস্তে করে ধরবে। হ্যাঁ, ওয়ান, দেখুন কিভাবে চলে যাচ্ছে দুটো রুমালের মাঝখানে স্কুলে। টু, হ্যাঁ চেপে ধরে রাখবে, অ্যান্ড থ্রি, গেছে, যায়নি। হ্যালো, বলছে গাড়ি করে যাবে, গাড়ি কোথায় পাবো? আচ্ছা এটা ব্যাগ ট্যাগ আছে, ওটা দাও তো, এটা গাড়ি মনে করে নি, সম্পূর্ণ ম্যাজিকটা আমরা মনে করে দেখছি। হ্যাঁ, এটাকে মনে করে নি গাড়ি, গাড়ির মধ্যে কেউ আছে কিনা দেখে নি।
তখন ওতে ভরা ছিল একটা হলুদ রুমাল ভরা আছে।
গাড়ির মধ্যে বন্ধুকে দিয়ে দাও। তুমি দেখতে পাচ্ছ বন্ধুকে?
হ্যাঁ।
হ্যাঁ দেখতে পাচ্ছ। আচ্ছা তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
তুলে দেখাও তো বন্ধুকে, দেখতে পেলে বললে। হ্যাঁ কি বলে? হ্যাঁ পাচ্ছ? কি বলে দেখতে পাচ্ছে না? দেখো তো,
দেখতে পাচ্ছি।
তুলে দেখাও। এই তো আছে, তুই বলি নাই? হ্যাঁ এত খুঁজতে হচ্ছে। বন্ধুকে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
সবাইকে দেখতে পাচ্ছ? সবাইকে দেখতে পাচ্ছ? বন্ধুকে দেখতে পাচ্ছ? একটু সবাইকে তুলে দেখাও না। হ্যাঁ এই মাত্র দিলে ভালো করে দেখো, হাত দিয়ে খোঁজো। নেই? কি বলে নেই? দেখো তো, এই তো আছে। হ্যাঁ কি বলে নেই?
ওই হিলিয়ে দিচ্ছে তখন বাইরে যাচ্ছে, আর হিলিয়ে দিচ্ছে তখন ঢুকে যাচ্ছে।
দেখতে পাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
তুই বলে না?
এবার হিলিয়ে দেবে,
দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
সবাইকে দেখতে পাচ্ছ? বন্ধুকে দেখতে পাচ্ছ? হাত দিয়ে খোঁজো।
হিলিয়ে দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, আগে তোমার চোখটা ঠিক করে দিই। দাঁড়াও, একটু মিউজিক দেন তো।
স্টপ। দেখো তো, দেখতে পাচ্ছ? তুলে দেখো। আমি ভেবেছিলাম দুজনেই হ্যাঁ বলবে বা দুজনেই না বলবে। একজন হ্যাঁ বলছে, আর একজন বন্ধু কি বলে দেখি। দেখতে পাচ্ছ? তুলে দেখাও। হ্যাঁ, বন্ধুটাকে যখন আমি বললাম, আর এই দুজন বন্ধু বললো তোমার স্কুলে যাওয়া দরকার, তখন কিভাবে চলে গেল সেই ম্যাজিকটাই এখন দেখবো। বন্ধু চলে যাচ্ছে দুজনের মাঝখানে। এটা মিউজিকটা দিয়ে দেন দাদা।
ওটা আগে থেকে ভরা আছে একটা, ওই যখন এই হাতে ধরেছিল না, হাতে ভরা ছিল একটা। যখন এই ধরে গিট বাজছিল তখন একটা ভরা ছিল, দিকের মধ্যে ভরা আছে। হ্যাঁ। গিটটা হলুদটাতেই বেঁধেছিল প্রথমে।
ধন্যবাদ।